কি কান্দে কাটি করব না তো কি না সা করব? বাদ দিয়া তাড়াতাড়ি তোমাদের বাড়ি চলো। তোমার বোন আর সব সম্পত্তি দখল নিব। তাহলে তুমি কি করব? আমার শ্বশুর মইরা গেছে। আমার শ্বশুর বাড়িতে আমার না। খবরদার। কথা কইবা না। আম্মা কি কইছো তুমি শুনো নাই ফোনে? अब्বা অসুস্থ, মরে নাই। আরে মারা গেছে। তোমরা দ্রুত তোমার আম্মা যত রে বলুক যে অসুস্থ আমি শিউরামাই তোমরা কানতেছো কেন আপা আপনি আব্বা আপনি এখনো মরেন নাই কি ফালতু কথা বলবো মনে রাখি দাঁড়ায় আছে অত্য ঠিক আপনি মরে গেলে তো আমার সামনে দাঁড়ায় থাকতে পারতেন না এই আম্মা

আমি নিজের কাজ করি যখন খুশি তখন করি আর আপনি তার একজনে চাকরি করেন চাকর কোথাকার আমি চাকরি না তুই ফকি মিষ্টি ভিক্ষা করে খাস আমি ফকি মিষ্টি ভিক্ষু বরাবর একদম আরে আমি কিন্তু আমি বলে আপনি কি বাবাজি তোমরা থামো না লাগে তোমরা

আমরা গেলাম আচ্ছা ঠিক আছে যাইবা যখন যাও কিন্তু আমি তোমার ঘরে ডাকছিলাম আসলে আমার সব সম্পত্তি দুই জামের ভাগ করে দিলে ঠিক আছে তোমাকে এত তারা তোমরা আজকে যাওগা পরে যদি পয়সা থাকি আসলে তখন বন্টন করে দিব আপনি সম্পত্তি ভাগ করে দিবেন আমার কোনো কাজ নাই আব্বা আমি এখানে আছি আমি একদম ফ্রি দুলাভাই তো অফিস আছে